নমস্কার বন্ধুরা, Trina Chakraborty's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার সাথে দুই সুন্দরী মাতৃসম মানুষকে নিয়ে আমি যাচ্ছি সিনেমা দেখতে। কোন সিনেমা দেখতে যাচ্ছি ক্যাপশন দেখে বুঝতেই পারছো, হ্যাঁ, আমার বস দেখতে যাচ্ছি। সিনেমাটা কেমন লাগলো, আজকে কি করলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। হলে যেহেতু আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তাই অতীন্দ্র মাল্টিপ্লেক্সের পাশেই তোমরা জানো ব্যারাকপুর যে জুডিও আছে, সেই জুডিওতে গিয়ে আমরা কিছু কেনাকাটা করে সময়টা কাটিয়ে ফেললাম। তারপরেই আমরা সিনেমা হলের সামনে যে লাইনটা থাকে সেই লাইনে গিয়ে দাঁড়ালাম। দাঁড়িয়ে যাবার পরে দেখছি বাপরে, প্রচণ্ড গরম এবং অনেকটাই ভিড়। সেখানে গিয়ে আমাদের দুইজন মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। আমার ভাসুরপো বউ, যে বৌমা হন, তার বৌদি ও তার মায়ের সঙ্গে। সেখানে তাদের সঙ্গে কিছুটা সময় কাটানোর পরে আমরা যখন হলে এন্ট্রি নেব, তখন গিয়ে দেখছি যতটা লাইনে দাঁড়িয়ে ভেবেছিলাম ভিড় হবে, তার থেকে কিন্তু 3 গুণ বেশি ভিড়। সিনেমাটা রিভিউ আমি দেখে এসেছিলাম যে খুব ভালো লেগেছে, কিন্তু এখানে এসে দেখছি ভিড় এত যে সেক্ষেত্রে মনেই হলো যে সিনেমাটা হয়তো সত্যিই খুব ভালো হবে। তো আমরা ঢোকার চান্স পাচ্ছিলাম না, তাই একটু বাইরে সময় কাটাচ্ছিলাম, কিন্তু ভেতরে গিয়ে সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল সিনেমাটা দেখে। এত অপূর্ব স্ক্রিপ্ট আমি খুব কমই দেখেছি। শিবপ্রসাদের সিনেমা নিয়ে তো কোনো কথা হবে না, তার ওপর এরকম দুই লেজেন্ডারি অ্যাক্ট্রেস একসাথে স্ক্রিন শেয়ার করছে, সেটা দেখার মজাই আলাদা। সিনেমাটা হলো সিঙ্গেল চাইল্ড যারা আছে, তারা যখন কাজের সূত্রে বাইরে বেরোয় তখন তাদের বাবা মায়ের কী করুণ পরিস্থিতি হয় সে কথাটা কিন্তু কেউ একবারও ভেবে দেখে না। সেইটার ওপরেই কিন্তু এই পুরো সিনেমাটা আমার অসাধারণ লেগেছে। কাদের ভালো লেগেছে বলতে পারবো না, পুরো পরিবারকে নিয়ে কিন্তু দেখার মতো সিনেমা। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসতে পারো। আজ তাহলে এই অবধি, আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো কিন্তু টাটা, সবাই সুস্থ থেকো।